বার্থডে বলে কথা, এদিকে ছোটি আমাকে বেলুনসগুলো ফুলিয়ে অনেক হেল্প করছে। সকাল সকাল ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করে কাটাকুটি করা হয়ে গেছে, ক্যাপসিকামও কাটা হয়ে গেছে, এবার শুধু রান্নার পালা। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, যেহেতু আমার বোনের ছেলের বার্থডে বলে। সকাল থেকে দেখো কত কাজ করছি, ঘর গোছাতে গিয়ে আমি তো ঘেমে গেছি, প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে ভয়েস দিতে পারিনি, এত আওয়াজ হচ্ছে চারিদিকে, তো এর জন্য আমি এখন ভয়েস দিচ্ছি। সকাল সকাল ব্রেকফাস্ট করেছি আজকে লুচি, আর এখানে রয়েছে দেখো আলুর দম। তো আমি লুচি আলুর দম খেয়ে আজকে ব্রেকফাস্ট কমপ্লিট করে সবাই একসাথে কাজ করতে লেগে গেছি। এখানে মা আছে, মা, ভাই, বাবা, আমি সবাই মিলে কাজ করছি আজকে। এদিকে মাছ কাকু চলে এসেছে, ফ্রিজ থেকে ইলিশ মাছটা বার করা হয়েছে। দেখো বলছিল কি কেমন পিস করবে, তো আমরা বললাম রিং পিসই করে দাও, তো সেইভাবেই মাছটা কাটাকুটি করা হচ্ছে। দেখো মাছ কাটা হয়ে গেছে। এদিকে দেখবো আর কি মাছ আছে কাকুর কাছে। তো এখানে দেখছি অনেক অনেক ধরনের মাছ রয়েছে, যে মাছগুলো আজকে একটু নেওয়া হবে। আজকে হয়তো রান্না হবে না, কালকের জন্য। দেখো এখানে জ্যান্ত মাছ রয়েছে, পুরো নড়ছে, দেখতে পাচ্ছ। তো এবার মাছ টাছ কেনা হয়ে গেছে। তো ছোটিকে বললাম, ছোটি সব কিছু কাজ পরে, আগে বেলুনসগুলো ফুলিয়ে ঘরটা সাজা। তো বেলুনস ফোলাতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ কত রঙ বেরঙের বেলুনস। আরও কয়েকটা বেলুনস কেনা হয়েছিল, কিন্তু সেগুলো ফুলছে না, মানে পুরো লিক রয়েছে মনে হয়, হাওয়া বেরিয়ে যাচ্ছে। এদিকে দেখো সকাল সকাল ভাই বাজারও করে নিয়ে চলে এসেছে। এখানে ক্যাপসিকাম আছে, বিনস আছে, গাজর আছে, শসা আছে, টমেটো আছে, অনেক বাজার করে নিয়ে এসেছে। এই বাজারগুলো আমি এক একটা করে বার করে নিচ্ছি ব্যাগ থেকে। ভয়েস দিতে গিয়ে একটু আটকাচ্ছে, কারণ সকাল থেকে সেই কাজ করেই যাচ্ছি, একটুও রেস্ট নেওয়ার টাইম পাইনি। মামামকে দেখতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, কী আর বলবো। এদিকে পাশের বাড়িতে কাজ হচ্ছে মার্বেলের, সেখানে একটা আওয়াজ হচ্ছে বাজে, ভয়েস দিতে হয়তো ডিস্টার্বিং হতে পারে, তার জন্য আবারও সরি চেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো কতগুলো ক্যাপসিকাম রয়েছে, আর পুরো সবজিগুলো টাটকা, মানে সদ্য বাজার থেকে নিয়ে এসেছে সকাল সকাল বাজার করে। তো সবগুলোই আমি এক এক করে বার করে নিচ্ছি। মাকেও তো হেল্প করতে হবে না, কারণ মাও আমার মেয়েটাকে নিয়ে রাখছে, কত কাজ আজকে, অনেক কিছু রান্না হবে, যার জন্য এতগুলো কাজ আমি একা সামলাতে পারছি না, বা মা একা সামলাতে পারবে না, তাই জন্য আমরা সবাই মিলে হেল্প করছি। এখানে দেখো মুদিখানার বাজার রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে, ডিম রয়েছে। ডিম আনতে বললাম, কারণ আজকে আবার ভাই আবার মাটন খায় না, এর জন্য ভাইয়ের জন্য ডিম রান্না হবে। এদিকে দেখো কত গরম মশলা রয়েছে, ম্যাগি রয়েছে, বোনের ছেলেটা ম্যাগি খেতে ভালোবাসে। আর এদিকে মাছ ধোয়া হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, মাংসের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, এগুলো দিয়ে মাংস রান্না হবে। আর এদিকে গাজর বিনস রেখে দিয়েছি, এগুলোকে আমাকে আমাকেই কাটতে হবে। এদিকে দেখি মাম্মাম দোলনাতে দোল খাচ্ছে। এখন দোলনা কেনা হয়নি, যেহেতু মামার দু মাস বয়স, তো মামামের পাপা এসে দোলনা কিনে দেবে। ততক্ষণ ভাই একটা শাড়ি বার করে দোলনা করে দিয়েছি। দেখো কি সুন্দর দোল খাচ্ছে আমার মাম্মাম, কি কিউট লাগছে না ওকে দেখতে। আর ও খুব মজায় আছে আজকে দোল খাচ্ছে। আর এত গরম ছিল, ও তো ঘুমাতেই পারছে না, আর খাওয়া বন্ধ করে দিয়েছে, যার জন্য একটু বললাম যে দোলনা দোল খাক তারে, আর ঘুমিয়ে পড়লে তো খুব ভালো। এদিকে অর্ধেক বেলুন্স প্রায় হয়েই গেছে ফোলানো, সাজানো হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। আমি নিজেই হাঁপিয়ে যাচ্ছি, এদিকে আমার কাকার মেয়েরও হাঁপিয়ে যাচ্ছে, এদিকে আবার ওর পরীক্ষাও আছে, পরীক্ষা দিতে যাবে বলছিল, স্কুলে পরীক্ষা নেই, টিউশন পরীক্ষা রয়েছে মাস্টারের কাছে। তো ওকে বললাম চট জলদি যাবি আর তাড়াতাড়ি চলে আসবি পরীক্ষা দিয়ে। এদিকে মা মাছ ভাজা শুরু করে দিয়েছে।
আজকে ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কেউ কিছু মনে করো না, খুব স্পিডলি দিচ্ছি কারণ কখন মামা উঠে যাবে। আর যে অনেক কাজ পড়ে রয়েছে। দেখো এদিকে আমার ঘর প্রায় সাজানো কমপ্লিট। এদিকে বোনের ছেলেরা এখনও এসে পৌঁছায়নি, কি যে বলবো। মাছ ভাজা তুলে রাখা হয়েছে, এটা বোনের ছেলের জন্য এক পিস, মায়ের জন্য আর বাবার জন্য। আমি তো ইলিশ মাছ খেতে পারবো না, কারণ ইলিশ মাছ খাওয়া এখনও বারণ, তিন মাস হয়নি এখনও বেবি হয়েছে আমার। এদিকে দেখো এই ঘড়িটা, ঘড়িটার ব্যাটারি না নষ্ট হয়ে গেছিলো বলে ভাই আচ্ছা ব্যাটারি এনে লাগিয়ে দিল। আর যেখানে আমার আর আমার বোনের ছেলের ছবি আছে। আর এই অ্যাওয়ার্ডসগুলো এখনও সাজানো হয়নি, পরিষ্কার করে রাখলাম, সাজিয়ে রাখবো। এদিকে দেখো মাংসের কালারটা কত সুন্দর এসছে, মা রান্না তো করে দিচ্ছে, ওইদিকে পায়েসও হচ্ছে। তো মাকে বললাম তুমি একটু রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করো তাড়াতাড়ি, কারণ কখন মামা উঠে যাবে আমি একা সামলাতে পারবো না। আর এদিকে আমাদের তো কাজ করতে রয়েছে না, কাজ করেই যাচ্ছি। আর এখানে বোন আর যদি একটু সকাল সকাল চলে আসতো আজকে, এতটা প্রবলেম হতো না আমাদের, কিন্তু ও এখনও আসেনি। এই দুপুর আড়াইটে হয়ে গেছে, তাও এখনও আসার নাম নেই। মানে যার ছেলের বার্থডে তারই কোনো হুঁশ নেই, যেটাকে বলা হয়। বোন আর দিদি তো আছে, দিদিমা তো আছে হেল্প করার জন্য, তাই না? এ যেইটা ভেবেই একদম নিশ্চিন্তায় বাড়িতে বিন্দাস টাইম কাটাচ্ছে। তো এদিকে দেখো আমার বিনসটাও কাটা হয়ে গেছে, ক্যাপসিকামও কাটা হয়ে গেছে, বিনসগুলো পুরোটা কমপ্লিট করে নিই, তো কাটা হয়েই গেছে পুরোপুরি। ভিডিও এন্ডে চলে এসেছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। আজকের জন্য এইটুকুই।